বলা হয়ে থাকে এশিয়া মহাদেশের রাজা হচ্ছে রাশিয়া এই দেশটি শুধু আয়তনের দিক থেকে নয় বরং সামরিক শক্তির দিক থেকেও সবার ঊর্ধ্বে এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে বাউন্নটি দেশ এই বাউন্নটি দেশের মধ্যে রাশিয়া সবার উপরে পৃথিবীতে আরও একটি দেশ আছে যেটি শক্তির দিক থেকে এক নম্বরে আছে আর এই শক্তিশালী দেশটি হচ্ছে আমেরিকা রাশিয়া ও আমেরিকা সামরিক শক্তির দিক থেকে কেউ কারোর থেকে কম নয় তো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা জানবো রাশিয়া ও আমেরিকা এই দুইটি দেশে যদি যুদ্ধ লেগে যায় তাহলে কে জিতবে এই দুইটি দেশে যুদ্ধ লাগা অর্থাৎ বাঘ আর সিংহের লড়াই করা তো চলুন দেখে আসি বাঘ আর সিংহের লড়াই আমরা প্রথমত জেনে নেই আমেরিকার সামরিক শক্তির উৎসগুলো প্রতি বছর আমেরিকা সাতশো বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে থাকে তাদের সামরিক বাহিনীর পেছনে আমেরিকার সমস্ত অস্ত্রই তারা নিজেরা তৈরি করে থাকে আমেরিকার সেনাবাহিনীর কাছে আছে বিশ্বের এক নম্বর ট্যাঙ্ক আব্রাহাম ছয় হাজার তিনশোটি আব্রাহাম ট্যাঙ্ক আছে আমেরিকার বাহিনীর কাছে আর্মার ভেহিকেল আছে চল্লিশ হাজার আর্টেলেরিয়া আছে চার হাজার আমেরিকান সেনাবাহিনীর কাছে আছে কয়েকশো অ্যাটাক হেলিকপ্টার এবং ড্রোন যা পৃথিবীর অন্যান্য সেনাবাহিনী থেকে সম্পূর্ণ আলাদা আমেরিকার বিমান বাহিনীর কাছে আছে তেরো হাজার যুদ্ধ বিমান যা বাকি পৃথিবীর সমস্ত দেশগুলোর বিমান বাহিনী এক করলেও আমেরিকার সমান হবে না বিমানের মধ্যে শক্তিশালী এফ ফিফটিন এবং এফ সিক্সটিন কয়েক দশক ধরে বিভিন্ন যুদ্ধ ময়দানে শত্রুপক্ষকে সর্বশান্ত করে দিচ্ছে এর সাথে বোমা নিক্ষেপ করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি বিমান বি টু কুয়েটের সাথে আছে বি ওয়ান লঞ্চার বর্তমানে এফ টোয়েন্টি টু র্যাপ্টার এবং এফ থার্টি ফাইভ বিমানগুলি যুক্ত হয়ে আমেরিকা হয়ে গেছে বিশ্বের মধ্যে সেরা সামরিক শক্তির দেশ এবার দেখে নেওয়া যাক আমেরিকার নৌবাহিনী আমেরিকার নৌবাহিনী আসলে গোটা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী পাঁচ মহাসাগর এবং সাত মহাদেশের প্রতিটি জায়গায় আমেরিকার নৌবাহিনী উপস্থিত এদের কাছে রয়েছে এগারোটি এয়ারক্রাফট কেরিয়ার যা বিশ্বে আর কোনো দেশের কাছে নেই এইরকম এক একটি এয়ারক্রাফট কেরিয়ার একসাথে কয়েকটি দেশের সামরিক বাহিনীকে ধরা করতে সক্ষম আরও আছে নয়টি হেলিকপ্টার ক্যারিয়ার। পৃথিবীতে মাত্র দুইটি দেশের কাছে ক্রুজ যুদ্ধ জাহাজ আছে আমেরিকার কাছে আছে বাইশটি ক্রুজ যুদ্ধজাহাজ ডেস্ট্রয়ার জাহাজ আছে উনসত্তরটি পৃথিবীর কারো কাছে এত পরিমাণ ক্রুজ জাহাজ ও ডেস্ট্রয়ার নেই আমেরিকার কাছে ছষট্টি সাবমেরিন আছে যার মধ্যে বাউন্নটি অ্যাটাক সাবমেরিন চোদ্দোটি ব্যালিস্টিক মিসাইল ভাই সাবমেরিন এবং চারটি স্পাই সাবমেরিন সব মিলে আমেরিকা অনেক শক্তিশালী একটা দেশ এবার আসা যাক পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র পারমাণবিক বোমার দিকে যার সামনে কোনো অস্ত্রই কাজে আসে না বাংলাদেশে যদি বড় আকারের পারমাণবিক বোমা ফেলা হয় তাহলে বাংলাদেশের নাম নিশানা কিছুই থাকবে না এক নিমেষের মধ্যে সব কিছু ছায় হয়ে যাবে এরকম সমস্ত ভয়ঙ্কর শক্তিশালী পারমাণবিক বোমা আছে আমেরিকার কাছে আর ওটাও ছ হাজারেরও বেশি এই পারমাণবিক বোমা দিয়ে কত শতবার যে পৃথিবীকে ধ্বংস করা যাবে তার কোনো হিসাব নেই বন্ধুরা এবার দেখে নেওয়া যাক রাশিয়ার সামরিক শক্তি কতটা আয়তনের দিক থেকে এটা অনেক বড় হলেও জনসংখ্যার দিক থেকে কিন্তু বাংলাদেশের থেকেও পেছনে আর জনসংখ্যার হিসাবে নয় নম্বরে অবস্থান করছে রাশিয়া প্রায় এগারো লক্ষ সৈন্য আছে রাশিয়ার কাছে যা পৃথিবীর বৃহত্তম সামরিক বাহিনী যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা লড়াইয়ের পর সোভিয়েত ইউনিয়নের অধিকাংশ অস্ত্র পায় রাশিয়া যার ফলে বর্তমানে রাশিয়া আমেরিকার যোগ্য প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে এরপর রাশিয়া ধীরে ধীরে ভয়ঙ্কর সামরিক শক্তিধর দেশ হয়ে ওঠে রাশিয়া সেনাবাহিনীর কাছে প্রায় তেরো হাজার ট্যাঙ্ক আছে যা পৃথিবীর বৃহত্তম ট্যাঙ্ক রেজিমেন্ট এগুলোর মধ্যে অধিকাংশই টি নাইনটিনের পাশাপাশি টি এইটিন এবং টি সেভেন্টি টু ট্যাঙ্ক আছে ট্যাঙ্ক ছাড়াও আরমার ভেহিকেল আছে সাতাশ হাজারের বেশি আর টিলারি আছে দশ হাজার রাশিয়ার কাছে আছে এস ফোর হান্ড্রেড মিসাইল সিস্টেম যেটা অনেক বেশি ঘাতক এর সাথে আছে অনেক বেশি পরিমাণ সারফেস টু এয়ার মিসাইল কেউ ভুলেও যদি বিমান নিয়ে রাশিয়ার আকাশের মধ্যে প্রবেশ করে তাহলে সেই বিমান দশ সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে এতটা স্ট্রং তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিমান বাহিনীর দিক থেকে রাশিয়ার দ্বিতীয় তবে এদের বিমান ল্যান্ডার খুবই শক্তিশালী যে কোনো ভাঙাচোরা রাস্তা এমনকি কাদাময় কৃষি জমিতেও ল্যান্ড করতে পারে বা সেখান থেকে উঠতে পারে রাশিয়ার কাছে পাঁচ থেকে আট হাজার বিমান আছে তবে পৃথিবীতে রাশিয়ার কাছেই সবচেয়ে বেশি বোম্বার এবং অ্যাটাক বিমান রয়েছে রাশিয়ার টি ওয়ান সিক্সটি বোম্বারকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোম্বার বলা হয় রাশিয়ার নৌবাহিনীর মূল ভিত হচ্ছে পারমাণবিক সাববেরিন আপনি শুনে আতঙ্কিত হবেন যে রাশিয়ার সাবমেরিনগুলো পানি থেকেও ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করতে সক্ষম পৃথিবীর যে কোনো স্থানে মাত্র এক ঘন্টা হামলা করতে পারে এই সাবমেরিনগুলো রাশিয়ার সাববেরিনগুলো সমুদ্রে অনেক গভীরে চলাচল করে যার কারণে কোনো রাডার তাকে ধরতে পারে না এর জন্য রাশিয়ান সাবমেরিনগুলোকে দ্য সাইলেন্ট কিলার বলা হয়ে থাকে যে কোনো সময় যে কোনো দেশে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করতে পারে এই সমস্ত সাবমেরিনগুলো রাশিয়ার বহরে বাষট্টিটি সাবমেরিন আছে তবে রাশিয়ার কাছে মাত্র পাঁচটি ক্রুজ জাহাজ আছে রাশিয়ার একমাত্র বিমানবাহী যুদ্ধজাহাজ হল অ্যাডমিরাল সিপ এটি একাই একটি ব্যাটেল কুইজার এই একটি জাহাজে যে পরিমাণ অস্ত্র থাকে তা দিয়ে কয়েকটি দেশকে ধ্বংস করা সম্ভব আর রয়েছে আর ফ্রিগেট আছে এবার যাক রাশিয়ার পারমাণবিক শক্তির দিকে রাশিয়ার সমস্ত শক্তির প্রধান স্তম্ভ হচ্ছে ব্যালিস্টিক মিসাইল ও পারমাণবিক বোমা পৃথিবীর সবচেয়ে বেশি পারমাণবিক বোমা বা ওয়ারহেড আছে রাশিয়ার কাছে সাড়ে ছ হাজার থেকে আট হাজার পারমাণবিক বোমা আছে রাশিয়ার কাছে সংখ্যাটি ন হাজারের কাছাকাছিও পৌঁছে যেতে পারে ট্রপল ক্রস বা গার্ডিয়ানের মতন ইন্টার কন্টিনেন্টাল মিসাইলগুলো পারমাণবিক বোমা নিয়ে পৃথিবীর যে কোনো স্থানে হামলা করতে সক্ষম এক কথায় পানির মধ্যে থেকে উড়ে গিয়ে প্রতিটি জায়গায় ইচ্ছা অনুযায়ী হামলা করতে পারে এই মিসাইলগুলো তবে আপনাদের কি মনে হয় আমেরিকা ও রাশিয়া যুদ্ধ হলে কোন দেশ জিতবে কে জিতবে আসল কথা সেটা না দুই দেশই কিন্তু খুবই শক্তিশালী এর একটি উদাহরণ দিই ধরুন দুইজনে কুস্তি করছে দুইজনের শরীর স্বাস্থ্য একই রকম একজন যদি পাঁচটা বক্সিং মারে অন্যজন তো একটা হলো মারবে তবে এই যুদ্ধ কোনো কুস্তিগিরির যুদ্ধ না আমেরিকার প্রেসিডেন্ট বা রাশিয়ার প্রেসিডেন্ট এরা তো আর একে অপরের সাথে কুস্তি করবে না তারা দুজনে নিজে নিজের জায়গায় বসে শুধুমাত্র হুকুম দেবে আর তাদের সামরিক বাহিনী করবে এতে করে সাধারণ জনগণ মরবে সামরিক বাহিনী মরবে দুই প্রেসিডেন্টের কিছুই হবে না যখনই দুই দেশ পারমাণবিক বোমা আক্রমণ করবে এতে করে কোনো দেশই থাকবে না আমরা তো একটা পৃথিবীতে বসবাস করি পৃথিবী ছাড়া বসবাসের মতন তো আর কোনো গ্রহ নেই পৃথিবীতে বসে যদি পৃথিবীকে ধ্বংস করে দিই তাহলে কি করবে মানুষ তাহলে কি মানুষ মহাকাশে গিয়ে থাকবে তবে হ্যাঁ পৃথিবীতে কখনই পারমাণবিক যুদ্ধ হবে না যদি হয় সেটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধ কোনো দেশই এই যুদ্ধ থেকে বাদ পড়বে না আর এই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে প্রতিটি দেশ ক্ষতিগ্রস্ত হবে আমরা কখনোই যুদ্ধ চাই না সবাই আমরা শান্তিতে থাকতে চাই সুস্থভাবে বাঁচতে চাই তো বন্ধুরা আজ এ পর্যন্তই এরকম আরও ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে নোটিফিকেশান বেলেটেনটি অন করে দিন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ